তো যারা মিউজিক ব্যবহার করতেছেন, ডুয়েট ভিডিও ব্যবহার করতেছেন, আপনাদের মনে সন্দেহ আছে যে আপনার ভিডিওটা ভাইলেশন আসছে কিনা, ফেসবুক তাদের জন্য খুব সুখবর একটা নিয়ে আসলো আপডেট নিয়ে। নিডস রিভিউ ট্যাবটি কিন্তু আপডেট করে দিয়েছে। তো এই নিডস রিভিউ ট্যাব দিয়ে আপনি দেখতে পারবেন আপনার শত শত ভিডিও আপলোড করছেন, আপনি নিডস রিভিউতে ক্লিক করে দেখতে পারবেন যে আপনার কোন কোন ভিডিওটা ভাইলেশন ধরাই দিল, অবশ্যই কিন্তু সেটা চেক করে দেখতে পারবেন, আর কোনো টেনশন নাই। নতুন নতুন আপডেট দেখুন। তো ভিউয়ার্স, আপনারা অনেক সময় মিউজিক ভিডিও করি বা কথাবার্তার মধ্যে অনেক কিন্তু ভুল করে থাকি, তাই না? ফেসবুক কিন্তু ভাইলেশন ধরায় দেয়, ফেসবুক কিন্তু ভিডিও মিউট করে দেয়। হ্যাঁ, অবশ্য সেই ভিডিওটা কিন্তু ডিলিট করতে হয়। তো কোন ভিডিওটা আপনার শত শত ভিডিওর মধ্যে কোন ভিডিওটা আপনার ফেসবুক ভাইলেশন ধরায় দিচ্ছে বা ভুল ধরেছে, সেটা কিভাবে আপনি ডিলিট করে দেবেন? তো ভিউয়ার্স, আর দেরি নয়, সরাসরি আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। তো তার জন্য ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আর দেরি নয়, তো আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, তো দেখুন। তো সর্বপ্রথম ফেসবুক অ্যাপসে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার প্রোফাইল কোণে যাইতে হবে, প্রোফাইলে ক্লিক করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ভিডিও, ঠিক আছে, এই ভিডিওতে ক্লিক করে দিতে হবে, ক্লিক করে দিলাম। ভিউয়ার্স, আপনাদের যতগুলো ভিডিও আপলোড করেছেন সমস্ত ভিডিওগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে আপনাদের ভিডিওগুলোতে শত শত ভিডিও, শত শত ভিডিওর মধ্যে আপনার কোন ভিডিওটা ভাইলেশন ধরছে বা ফেসবুক মিউট করে দিয়েছে, সেটা আপনাদেরকে আমি সরাসরি আজকে আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে। তার জন্য ভিউয়ার্স, এই যে নিডস রিভিউ, ঠিক আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স, তো ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স এখানে কিন্তু আপনাদের ভিডিওগুলো শো করবে, যে ভিডিওটা মিউজিক মিউট করে দিয়েছে বা ভাইলেশন দ্বারা দিচ্ছে, আপনাদের ভিডিওগুলো এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। কিন্তু আমার আমার কিন্তু নাই, ঠিক আছে, আমার কিন্তু নাই, যার কারণে কিন্তু আপনাদের যদি মিউট করে দেয় বা ভাইলেশন ধরায় দেয়, অবশ্যই এখানে আপনাদের ভিডিওগুলো শো করবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে, তো ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, আর এইরকম টিপস পেতে অবশ্যই আমাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আর যারা মিউজিক ব্যবহার করেন বা ভিডিওতে সন্দেহজনক ভাইলেশন আছে বা ডুয়েট ভিডিও করতেছেন, তাদের জন্য কিন্তু খুবই সুখবর। আপনি যদি সন্দেহ করেন যে আপনার ভিডিওটা সন্দেহজনক হচ্ছে, তাহলে কিন্তু ভিউয়ার্স নিডস রিভিউতে গিয়ে আপনি ক্লিক করে কিন্তু সহজেই কিন্তু আপনি চেক করতে পারেন যে আপনার ভিডিওতে ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে খুব সহজে দেখাই দিলাম। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি নিডস রিভিউতে ক্লিক করে এক ক্লিকে এক ক্লিকে কিন্তু আপনার ভিডিওটা সমস্যা থাকলে আপনি ডিলিট করে দিতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে নতুনরা দেখে দেখে শিখতে পারে। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তী কোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিউয়ার্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ।